রঙ্গের বাজার চৌপথী দক্ষিণ সার্বজনীন দুর্গা পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি, এই পূজা উদযাপন কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ, আমার সাথে যারা সফরসঙ্গী হিসেবে এসেছেন এবং আমার সামনে উপস্থিত সনাতনী মা বোনেরা, ভাইয়েরা, সবার প্রতি আমার শারদীয় শুভেচ্ছা, শ্রেণীভেদে সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব ও শুভেচ্ছা সনাতনী ভাই বোনদের জন্য। এবং যেহেতু আজকে মহাঅষ্টমী, সবাইকে মহাঅষ্টমীরও শুভেচ্ছা। তো আসলে আমাদের এখানে আসার উদ্দেশ্য আমি একটু আগেই বলে আসলাম যে একটা চমৎকার পরিবেশে, একটা ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে যাতে নিরাপত্তা, শৃঙ্খলা এবং সহযোগিতা একটা মেলবন্ধন তৈরি হয় আপনাদের সাথে আমার। এই জন্য আমরা গত কয়েকদিন আগে মণ্ডপের সভাপতি সেক্রেটারিদের সাথে একটু বসে মিটিং করেছিলাম। তো সেই পরিবেশটা যাতে আমরা ঠিক আছে কিনা সে দেখতে আসা। তো এখানে চমৎকার পরিবেশে আসলে পূজা হচ্ছে, আমি দেখেই বুঝতে পারলাম। এখানে আমার অনেক সনাতনী মা বোনেরা স্বাচ্ছন্দ্যের সাথে এত রাতে বসে পূজা মণ্ডপে পূজা করতেছে। আপনারা কোনো আজে বাজে কথায় কান দিবেন না, কেউ কোনো ভয় ভীতি বিশৃঙ্খলা যাতে দেখায় এটাতে আপনারা কোনো ভীত হবেন না। আপনারা সাথে সাথেই জানাবেন আমাদেরকে, এবং আমরা জাতীয়তাবাদী শক্তি আপনাদের পাশে আছি, ছিলাম, থাকবো। আর একটা মেসেজ আমি দিতে চাই, দেশে একটা নির্বাচিত সরকার না থাকলে কিন্তু অনেক সমস্যা, তাই না? আমরা এখন যে সমস্যায় ভুগতেছি হয়তো কিছুটা আতঙ্ক কাজ করে। তো আর একটা বড় বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মেসেজটা সব জায়গায় আসলে দিতে বলেছেন। আসলে একজন মুসলমান যেমন এদেশের নাগরিক, একজন সনাতনী কিন্তু এদেশের নাগরিক। আপনার গায়ের যে রক্তটা আছে সেটা কাটলে যার রং, সেটা রং লাল, আমারটা কি নীল? আমারটাও কিন্তু লাল। তো অনেকে মনে করে যে সনাতনী ভাই বোনেরা হয়তো একটা নির্দিষ্ট দলের বা মতের। ওনার কথা হচ্ছে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন যে হবে সেখানে আপনারা আপনাদের নাগরিক অধিকার প্রয়োগ করবেন, আপনারা ভোট সেন্টারে যাবেন, কোনো ভয় ভীত হবেন না, আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিবেন। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ভোট সেন্টারে নিয়ে যাওয়া। তো আমার সনাতনী মা বোনেরা আছেন, আপনারা একটু বলেন তো, আপনারা কি ভোট সেন্টারে যাবেন না আগামীতে? আপনার পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিবেন, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা নিরাপত্তা দিব, নিশ্চয়তা দেব, গ্যারান্টি দিব, আপনারা ভোট সেন্টারে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। কেউ বাধা দিলে সেটা আমরা প্রতিরোধ করব, প্রতিরোধ করব, প্রতিরোধ পাহাড় সমান প্রতিরোধ করে তুলবো। আপনাদের গায়ে একটা কেউ একটা লোমের মধ্যেও কেউ একটা টোকা দিতে পারবে না আগামীতে, যদি আপনারা ভোট সেন্টারে যান। আমার কথা কি বুঝতে পেরেছেন? এটা আপনাদের নাগরিক অধিকার, আপনারা এটা থেকে পিছপা হবেন না। তো এখানকার আয়োজক কমিটিকে আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে, আপনাদের চমৎকার আয়োজন, আপনাদের আতিথেয়তাও চমৎকার। যেহেতু কথা দিয়েছিলাম যে এখানে আসবো, আসল ভাই কথা রাখছি। শুধু আজকে না, আপনাদের আগামীতে যে কোনো সময় যে কোনো ইস্যুতে বিপদে আপদে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, ওয়াদা করলাম, এবং পরে সেটা আপনারা এই ওয়াদা রাখি কিনা সেই হিসাবে বুঝে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে আরেকবার শুভেচ্ছা।